কেমন আছে সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে দ্বিতীয় সপ্তাহ শনিবার। আজকে বেরিয়েছি শেওড়াফুলি যাচ্ছি। শেওড়াফুলি গিয়ে তোমাদেরকে তারকেশ্বর যাত্রার কতটা কি ভিড়, কেমন কি সমস্ত কিছু দেখাবো। চলো এখন নালপুর স্টেশনে চলে এসেছি। ওই যে দেখো গাড়ি ঢুকছে আমাদের, এবার যাব নিচে। গাড়ি ঢুকে গেছে।
চলে এসেছি এখন শেওড়াফুলি স্টেশনে। এই হচ্ছে স্টেশনের ইন্টারফেস দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে নিয়ে যাব নিমাই তীর্থ ঘাটে। এই হচ্ছে বাঁকগলির রাস্তা। এখানে হচ্ছে সমস্ত ধরনের বাঁক টাক বিক্রি হয়, সিকে, তারপর হচ্ছে ভাঁড়, সমস্ত কিছু এখানে বিক্রি হয়, তোমরা পেয়ে যাবে এখান থেকেই। দেখো এখানে আছে বাঁক সমস্ত ধরনের, তারপর ভাঁড়, সমস্ত ম্যাক্সিমাম তোমরা পাবে দশ টাকা থেকে ভাঁড় ও বাঁক শুরু, তোমরা পেয়ে যাবে দশ টাকা থেকে বাঁক ভাঁড় সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে ঘন্টাও আছে দেখতে পাচ্ছ।
ও কত বাঁক, এই ভাঁড় সরি, এগুলো কত নিচ্ছে এই মালাগুলো? আর এই সব সব থেকে বড় এটা
বাঁক সাজানোর জন্য সমস্ত কিছু এইসব জায়গা থেকে তোমরা পেয়ে যাবে, এইসব দোকান থেকে। দেখো সমস্ত কিছু বাঁক সাজানোর জন্য রয়েছে।
দাম আছে এটা? আর এটা সুতির।
তোমরা এসব দোকান থেকে দশ থেকে পনেরো টাকার মধ্যে শিকেও তোমরা পেয়ে যাবে। এসব দোকানে তোমরা দেখতে পারো।
তোমরা এত বড় বড় ভাঁড়ও পেয়ে যাবে প্লাস্টিকের।
সাউ বিশাল যাদব, তোমরা স্পটে নেই, তোমাদের স্যার খোঁজাখুঁজি করছে, তোমরা।
এখন এলাম নিমাই তীর্থ ঘাটে। দেখতে পাচ্ছ যে নিমাই তীর্থ ঘাটে কিন্তু ভালোই ভিড় রয়েছে।
ওই যে বাঁকটা দেখো, বাঁকটা দারুণ সাজিয়েছে। এইগুলোতে জল তুলে এনে বাঁক রাখে আর তারপর মাটি লাগিয়ে এখান থেকে প্রস্থান করে।
তো নিমাই তীর্থ ঘাটে কত ভিড় দেখো। গত সপ্তাহে বুদ্ধ পূর্ণিমা পড়ে যাওয়ার পরেও, পূর্ণিমাটা হয়ে যাওয়ার পরেও কিন্তু এই সপ্তাহে শনিবারে কত ভিড় দেখো। মোটামুটি হাজার হাজার লোক এখন অবধি এসেছে। এরপরে আরও লক্ষ লক্ষ মানুষ আসবে এখানে। এখনও আছে আগামীকাল অর্থাৎ রবিবার, রবিবারটাতেও প্রচুর ভিড় হয়। ওই যে দূরে দেখো গঙ্গায় কিন্তু সবসময় প্রশাসন সিকিউরিটি রাখা রয়েছে, কারণ হচ্ছে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেই জন্য প্রশাসন সবসময় প্রস্তুত আছে।
এখানে কিন্তু তোমরা বাথরুমেরও ব্যবস্থা পেয়ে যাবে। এখানে ছেলেদের বাথরুম আর ওদিকে আছে মেয়েদের বাথরুম। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, টাটা।